থমকে রেল প্রকল্প, হয়নি চাকরি, হতাশা গ্রাস করছে নন্দীগ্রামবাসীর মনে। রেললাইন নিয়ে নন্দীগ্রামের মানুষ স্বপ্ন দেখা শুরু করেছিল দু হাজার নয় সালে। তৎকালীন ভারতীয় রেলমন্ত্রী Mamata Banerjee দেশ প্রাণ থেকে নন্দীগ্রাম পর্যন্ত নতুন রেললাইন প্রকল্প ঘোষণা করেছিলেন। সেই মতো সে সময় জমি অধিগ্রহণের পাশাপাশি গড়ে ওঠে নন্দীগ্রাম রেল স্টেশন। কিন্তু তারপর হঠাৎই এই প্রকল্পের কাজ থমকে যায়। নন্দীগ্রামবাসীর স্বপ্ন অধরা এদিন পর্যন্ত অধরাই থাকে। আবারও প্রায় দেড় দশক পর নন্দীগ্রামবাসীর রেললাইন নিয়ে সেই অধরা স্বপ্ন নতুন করে দেখতে শুরু করেছিল। শুরু হয়েছিল নন্দীগ্রাম রেললাইন প্রকল্পে মাটি ফেলার কাজ, কিন্তু সেই কাজ বন্ধ। ফলে আবারও স্বপ্নভঙ্গ নন্দীগ্রামবাসী।
দু হাজার দশ সালে রেল প্রকল্প রেল ঘোষণা করে, যাদের ল্যান্ড যাবে তাদের ল্যান্ড লুজার প্লাস চাকরি দেবে, একটা করে কর্মসংস্থান করে দিবে। আজকে দু হাজার দশ সাল থেকে আজকে দু হাজার পঁচিশ সাল হলো, আজকে পনেরো বছর, পনেরো বছর বছর পর্যন্ত আমাদের ল্যান্ড চলে গেছে। আমরা গরিব মানুষ, খেটে খাই।